আমরা হব সেই প্রেম, সেই আদিবাসী, যাব সমতল থেকে পাহাড় অরণ্যে ভাসি, হব তোমার সবুজ বৃক্ষের নরম পাতা, এই সংহারে তবুও পুড়ুক দূরত্বের খাতা। কবির অভিব্যক্তির পূর্ণ উপস্থাপন দেখা গেল বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায়। পাহাড় সমতল বা খাল নদী পাড়ের বিভিন্ন জাতিগোষ্ঠী এক কাতারে এক উৎসবে সামিল। নৃত্য, যুদ্ধাংদেহী চিৎকার, ঢাকের বাদ্য, ম্রোদের প্লুং, মণিপুরীদের মৃদঙ্গ, কি নেই এই যাত্রায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকে সাড়া দিয়ে বাংলার বাঙালির একান্ত আয়োজনে অংশ নিয়েছেন চাকমা, মারমা, মুরং, গারো, সাঁওতাল, মাহাতো, ত্রিপুরা, বং, পাংখোয়া সহ অন্য সব নৃগোষ্ঠীর মানুষ।
আজকের আনন্দ শোভাযাত্রা দেখে আমাদের মৃত্যু হইল আমাদের দুঃখ নাই, এতই যে আত্মাতে আনন্দ পাইছে এটা বলার বাহুল্য।
আমরা তো কোনোদিনও দেখি নেই, আজ প্রথম দেখেছি। হ্যাঁ, তখন আমরা খুব আনন্দিত লাগছে।
পাংখো সম্প্রদায় থেকে রাঙামাটি থেকে এসেছে।
আমরা গারো সম্প্রদায়ের। শুভ পহেলা বৈশাখ।
এইটা আমাদের প্রথম, খুব ভালো লাগছে এখানে এসে।
বাউল শিরোমণি লালন শাহের আখড়াবাড়ি থেকেও এসেছিলেন সাধু আর ফকির। অংশগ্রহণকারীরা বলছেন, নতুন বাংলাদেশের বর্ষবরণ হয়ে থাকবে ঐতিহাসিক।
বাঙালি উৎসব বলে যাদেরকে দমন করে রাখা হয়েছিল, যাদের বিরুদ্ধে এই রাষ্ট্র গড়ে উঠেছিল, তারা হাজির, তারা তো রাস্তায়, তারা উৎসব করছে।
জাতীয় গোষ্ঠীগুলা বসে আছে একসাথে, ওঠা বসা দেখাশোনা কত সুন্দর ভালো লাগছে।
বাংলাদেশে যেন সবাই শান্তিতে বসবাস করতে পারি এই কামনা করি।
সারা বছর শান্তিতে চলাফেরা করতে পারি, বসবাস করতে পারি।
পৃথক জাতির ভিন্ন সংস্কৃতির সাথে তাদের কণ্ঠে ছিল অধিকার প্রতিষ্ঠার দাবি। রাষ্ট্র শুধু তাদের সাংস্কৃতিক পরিমণ্ডলে না জড়িয়ে সামগ্রিক অধিকার থেকে যেন বঞ্চিত না করে।
প্রথমত আমাদের দাবি হচ্ছে আমাদের সাংবিধানিক স্বীকৃতি, তারপরে হচ্ছে আমাদের ভূমি কমিশন গঠন।
আমাদের জাতিগোষ্ঠীকে এগিয়ে নিয়ে আসার জন্য হচ্ছে যত প্রতিনিধিত্ব দরকার আমাদের আদিবাসী লোকজনকে যেন দেওয়া হয়।
আমাদের বাংলাদেশ যেহেতু সমস্যা আছে, এখন বোঝা যাচ্ছে কি ভালো হবে, আগামী দিনে যেন ভালো হয়।
আনন্দ শোভাযাত্রার সামনের বিশেষ অংশে রাখা হয় জাতিগোষ্ঠীর প্রতিনিধিদের। তাদের সাথে অংশ নেন বান্দরবান থেকে আসা পাহাড়ি গিটার শিল্পীরাও। এর সাথে এবার প্রথম দেখা যায় নারী ফুটবলার ছিলেন ব্যান্ড শিল্পীরাও, যাদের মুখে ছিল বাংলা গান, বাংলাদেশের গান এবং ফিলিস্তিনের গণহত্যা বন্ধের আহ্বান।
অবশ্যই চাইবো আমরা যেন নতুন বছরে আরও দেশের জন্য অনেক সাফল্য এনে দিতে পারি।
অনেক ভালো লাগতেছে, এই প্রথমবার আমাদের আয়োজনে আমরা প্রথমবার অংশগ্রহণ করছি।
নতুন বছরের শোভাযাত্রায় এত রং, এত বর্ণ বা এত রকমের মানুষ কবে দেখেছিল বাংলাদেশ, তা নিশ্চয় সত্যিই বলা দুষ্কর। এবারের শোভাযাত্রাটি সত্যিই অবিস্মরণীয় হয়ে আছে বা থাকবে এই যারা অংশ নিয়েছেন তাদের কাছে। কেন অবিস্মরণীয় হয়ে থাকবে? তার কারণ আমি এখন যাদের সাথে আছি নিশ্চয়ই তারা। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।